আমি দুই মুঠো ডাল চাচ্ছিলাম যে আমাকে দুই মুঠো ডাল ভাত খাওয়ায় তারপর সুখে শান্তিতে রাখবে এর থেকে তো আর বিলাসিতা কিছুই চাচ্ছি না সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে ফুটফুটে সুন্দর একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপু আপনার নাম কি আমার নাম নীলা আক্তার নীলা আক্তার গ্রামের বাড়ি কোথায় নীলা আক্তারের রংপুর পীরগঞ্জ রংপুর পীরগঞ্জ পরিবারে কে কে আছে পরিবারে মা আমি আর আমার ছোট বোন আছে পরিবারে মা আপনি আর আপনার ছোট বোন আছে তাই তো আচ্ছা ঠিক আছে আপনার পরিবার দেখার মতো কেউ নাই না আমার কেউ নাই আপনার বড় ভাই বা বাবা নাই না বাবা স্টক করে মারা গেছে আমি যখন 10 বছর ছিলাম আপনার বাবা স্টক করে মারা গেছে তাই তো আচ্ছা ঠিক আছে আপনার পড়াশোনা কতটুকু ইন্টার পর্যন্ত ইন্টার পর্যন্ত আপনার বর্তমান বয়স কত বর্তমান বয়স 22 বছর 22 বছর আপনি 22 বছর একজন তরুণী না জি আচ্ছা প্রতিটা মানুষের জীবন তো একটা স্বপ্ন থাকে যে আমি বড় হয়ে অমুক হব কেউ হবে আর্মি কেউ হবে ডক্টর আপনার স্বপ্ন কি ছিল আমার স্বপ্ন ছিল অনেক কিছু কিন্তু এখন পরিবারের যে একটা হাল অবস্থা দেখতেছি এখন ওই স্বপ্ন পূরণ করার মতো আমাদের সামর্থ্য নেই আপনি কোনো কাজ করেন হ্যাঁ দুই তিনটা টিউশনই করাই টিউশনে পড়ে ফ্যামিলি চালান তাই তো আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাইদের মাধ্যমে যোগাযোগ করতে পারবে কেন আপনার ফোন নাই না আমার কোনো পার্সোনাল এই এই যুগে 2025 সালে একটা ফকিরেরও তো ফোন থাকে আপনার না এটা ভাবা যায় এখন না ভাবার এখানে কিছু না কারণ আমার সংসারে কিভাবে চলতেছে আমরা অনেক নিম্ন পরিবারের একজন hanus আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক ডিসপ্লেতে একটি নাম্বার রয়েছে এই নাম্বারটা ইউটিউব চ্যালেঞ্জ কর্তৃপক্ষের আমাদের নাম্বার যদি আপনারা নীলার সাথে যোগাযোগ করতে চান নীলা একটি স্ক্রিনশট দিবেন আমরা যোগাযোগ করে দেব অযথা কেউ ভিডিও কল দিবেন না ভিডিও কল দিলে ভিডিও কল ব্লক করে দিতে বাধ্য হব আচ্ছা নীলা তোমার পড়াশোনা ইন্টার পর্যন্ত তুমি কোনো চাকরির কোন খুঁজে যাও নাই অনেক জায়গায় কিন্তু এখনকার যুগে মানে ঘুষ ছাড়া চাকরি এখন নিখছে ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না তোমার তাই তো খুব খারাপ একটা অবস্থায় আমাদের সংবাদ কিভাবে পেলে সংবাদ পেয়েছি আমার একটা ফুপাতবনের মাধ্যমে কারণ ও এরকম একটা পরিস্থিতি ছিল তারপরে আপনাদের মাধ্যমে ও একটা ভালো জায়গায় বিয়ে হয়েছে এমনকি এখন ও সুখে শান্তি শান্তিতে সুখে শান্তিতে আছে তাই তো আপনি মূলত কেন এসেছেন আমিও চাই যে আপনাদের মাধ্যমে এমন একজন মানুষ পাই বা নিজের মনের মতো একজন মানুষ পাই যাতে আমারও জীবনটা আর কি পরিবর্তন হয় আপনি একটু সুখের দেখা দেখতে চান তাই তো আচ্ছা সুপ্রিয় দর্শক এই বোনটির জীবন গল্প শুনলে আপনারাও কেঁদে উঠবেন অল্প সময় তো কারো জীবন গল্প এইভাবে তুলে ধরা যায় না যদি কোনো ভাই হৃদয়বান ব্যক্তি ওনার দায়িত্ব নিতে চান ওনাকে জীবন সঙ্গী বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনি নামাজ পড়েন জি আলহামদুলিল্লাহ কোরআন পড়তে পারেন জি আলহামদুলিল্লাহ মাদ্রাসা লাইনেও পড়েছেন না যদি কোনো প্রবাসী ভাই ভাই বা বয়স্ক আপনাকে বিয়ে করতে চাই সমস্যা আছে সুপ্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতেছে একটা তরুণ মেয়ে তার বয়স্ক জামাই হলেও সমস্যা নাই তাহলে কতটা অসহায় হলে সে কথাটা বলে ওকে বোন ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ